পশ্চিমবঙ্গের পাহাড় আর জঙ্গলে ঘেরা এক নির্জন কিন্তু বর্ণময় জনপদ পুরুলিয়া। আর সেই পুরুলিয়ার বুকেই লুকিয়ে আছে এক ঐতিহ্যবাহী গ্রাম চড়িদা, যেটিকে বলা হয় মুখোশের রাজ্য। ছৌ নাচ, যার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে এই মুখোশ, পুরাণের দেবতা, অসুরের গর্জন, পশুর চাউনি, সবই জীবন্ত হয়ে ওঠে রং, কাগজ, মাটি আর মানুষের নিপুণ হাতে। চড়িদার গলি বেয়ে হেঁটে গেলে দেখতে পাবেন, কেউ বাড়ির উঠোনে বসে মুখোশ রং করছেন, তো কেউ মাটির ছাঁচ বানাচ্ছেন। মুখোশ তৈরি এখানে জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক নিঃশব্দ সাধনা। সময়ের সাথে বদলাচ্ছে বাজারের চাহিদা, তবু চড়িদার মানুষরা প্রাণ দিয়ে আঁকড়ে ধরে রেখেছেন এই শিল্পকে। মুখোশের আড়ালে থেকেও যারা আমাদের মুখ উজ্জ্বল করে চলেছেন, আমাদের উচিত তাদের সম্মান জানানো, কারণ এই মুখোশ, এই শিল্প আমাদের গর্ব।